কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য অলিদের মেহনতে গড়ে ওঠা এসবিন কোটি কোটি মুমিনের জন্য মমিনের জন্য কোটি মমিনের জন্য এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে এ জমিন কখনো শুকায় না এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে এ জমিন কখনো শুকায় না এ জমিন কখনো শুকায় না জমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না যায় না নানা মমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া যায় না দেখলাম এখানে বক্তিয়ার সতেরো ঘোর সবার নিয়ে তোলে কালে মার পতাকা এই পতাকা ঠিক না এখানে বস্তিয়ার সতেরো ঘন দিয়ে তোলে কালে মার পতাকা এখানে শাহজালাল সহমুম খঞ্জাহের দুর্গ গড়ে রাখা দুর্গ গড়ে রাখা এখানে উচ্চশীর শরী অতি তুমির মরে তবু মাথা তো ঝুকায় না এখানে উচ্চশীল শরী অতি তুমির ভরে তবু মাথা তো ঝুকায় না মরে তবু মাথা তো ঝুঁকায় নামিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না চায় না না ভমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না প্রাক্তন পুলিশ সদস্য প্রাক্তন মন্ত্রীকে দেখাইছিল মোবাইলের মধ্যে স্যার দেখেন গুলি করলে একটাই মরে বাকিটি যায় না মনে আছে দেখেন আপনারা বাকিটি তো যাবে না ওরা তো শরীয়ত এবং উত্তর শরীর এই তার নষ্ট করার জন্য বস্ত করার জন্য মোবাইল দিয়ে অনলাইন দিয়ে লেখাপড়ার বইয়ের মধ্যে এক সাবজেক্টের ভিতরে সাবজেক্ট ঢুকিয়ে অনেক চেষ্টা করা হয়েছিল কিন্তু আল্লাহ বলেন তারা আমার দুশ্মনরা আমার নবীর দুশ্মনরা আমার দিনের দুশ্মনরা আমার অনুগত বাংলাদের দুশ্মনরা সব ধরনের ষড়যন্ত্র করে থাকে আমি আল্লাহ চুপচাপ বসে থাকি না আমিও আমার কৌশল গুলো অ্যাপ্লাই করি আমিও আমার পরিকল্পনা ঠিক করে রাখি বলেছে রান আল্লাহ আল্লাহ নিজেই বলতেছেন হুকাই উল্কির তোমাদের আল্লাহ কে জানা নেই আল্লাহ মানে আমি বলতেছেন যে আমি হইলাম সবচাইতে উচ্চাঙ্গের পরিকল্পনা বিদ বলে ভারত তাদের পরিকল্পনা ছিল মাদ্রাসা বাংলাদেশে কমবে আল্লাহর পরিকল্পনা বাড়বে কমে না বাড়ে মসজিদ কমে না বাড়ে মাহবিল কমে না বাড়ে আলেম কমে না হাফেজ কমে না বাড়ে

এখন তারা কষ্ট পাক দুঃখ পাক কাউ করুক কোনো লাভ নাই হতাশ হোক গাল মন্দ করুক কিছু হবে না তারা কষ্ট পেতেই পারে তাদের খারাপ লাগতেই পারে আমি আল্লাহ কিন্তু আমার কাজটা করবো এ ঠিক কিনা আল্লাহ করতেছেন না ভাই আল্লাহ করতেছেন প্রমাণ পরে দেবো এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান জমিনের দুটায় কোটি কোটি শির এখানে লক্ষ লক্ষ মসজিদ থেকে লক্ষ লক্ষ মহাজিনের কণ্ঠে দিনে পাঁচবার অবহা করে আজনের ধ্বনি এই বাংলার আকাশে বাতাসে ছড়িয়ে যায় আর কোটি কোটি প্রাণ কোটি কোটি শির কোটি কোটি মস্তিষ্ক কোটি কোটি মাথা এই বাংলাদেশের পবিত্র জমিনে আল্লাহর উদ্দেশ্যে তাই লুটিয়ে ঠিক ঠিকেরা বলেন কোন জমিনে সাহস করে গর্ব করে আঙ্গুল দিয়ে দেখান আমাদের এই জমিনে কোন দিব আল্লাহকে সিলতে করার জন্য এই জমিন বরাদ্দ অন্য কোন কাজের জন্য দেওয়া হবে না কিনা বলেন এখানে লক্ষ্য প্রাণ আকাশে আজান জমিনে লুটায় কোটি কোটি শিল এখানে হাওয়ার আগে হাজারো উঠে যাকে দিকে দিকে নারায় এখানে গ্রাম শহরে কি হয় বলবো এখানে গ্রাম শহরে কি হয় বলবো প্রস্তুত ঘরে ঘরে তারা প্রস্তুত বলবো এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা না এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায়রা অল্লা সেনারা ঘুমায়রা এই মাটি মানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না যায় না নানা ভুমিদের এই মাটি মানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না বুঝেনিক আমেরিকা বুঝেনিক ইন্ডিয়া বুঝেনিক রাশিয়া ও চায় না এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া চায় না চায় না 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 মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেয়া না এই দেখেন কালোর মধ্যে সাদা লাই লাই জানি আছে বাম বামদিকে আছে সাদার মধ্যে কালো লাই লাই লাল্লাহ বলেন আল্লাহ এই বুঝেনিক আমেরিকা বুঝেনিক ইন্ডিয়া বুঝনিক রাশিয়াও চায়না মমিনের এই মাটি ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না জোর করেও না যুদ্ধ করেও না ক্ষমতার মধ্যে দালাল বার্ক বসেও না কেনা বলেন তারা যখন বিষয়টা বুঝে নিবে। ভালো করে বুঝাই দিতে পারবো সেদিন এই কালোর মধ্যে সাদা সাদার মধ্যে কালো যান বামের মাঝখানে এক আরেকটা পতাকা আমরা উড়াবো এটা হচ্ছে সবুজের মধ্যে লাল দেওয়ালে কারা তৈরি আছেন সেই দিনের জন্য

ইঞ্চি মাটি সোনার চাইতে খাতি নগদ রক্ত দিয়ে শত্রু কাহানাদার একটি কণা নিতে কেউ ও পারবে না রঙের তুলিতে ঢাকা আকাশের পরিপাটি লক্ষ কাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সোনার জন্মভূমি ভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি নাই একাত্তরে নাই আরো আগে দিয়েছি আমাদের তরুণরা না ইতিহাস পড়ে নাই কয়েকদিন আগে রে নাই চারিদিকে দুশ্মন আছে না নাই চারিদিকে দুশ্মন ভেঙ না মন সাহস জমিয়ে রাখো বুকে ইমন চিন্তা করে জিহাদের হুমটারে পরাজিত করো শত্রুকে চারিদিকে তারি তা সজাগ দৃষ্টি রাখো হবে সকল মিলজাপর বিদেশি গোলাম চর ঢুকতে তাদের আজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ বাংলাদেশ সমলাম বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ চিরমাটির হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গা অনেক দামের দেশ নাকি সস্তা দেশ অনেক দামের দেশ রক্ত ঘামের দেশ মায়ার বাঁধন বড় বেশি হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান পাহাড়ি বাঙালি এক কেন তবে সংঘাত কেন কিসের বিবাদ ভাই ভাই রাখো হাত হাতে সমরে বক্ষপাতি হয়েছি শ্রেষ্ঠ জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করব আমরা এমন একটা সময় এসছি আমাদের পিছু হতে যাওয়ার সুযোগ নাই সুযোগ নাই আর আমাদেরকে আমাদের আমরা অবহেলা করবো কতদিন সেটাও ঠিক না বাংলাদেশকে বাংলাদেশের মুসলমানরা অবহেলা করলে হবে না আল্লাহ তো অবহেলা করেন না আল্লাহ তো আমাদেরকে সম্মান দিয়েছেন সারা দুনিয়ায় একশো দুইশো দেশের মধ্যে প্রতিযোগিতায় আমাদের সন্তানদেরকে এক নম্বর বানিয়েছেন আরব আরবের যে বড় বড় দেশগুলো গোটা আরবের সেই দেশগুলোর দামি দামি বড় বড় মসজিদের ইমাম মোয়াজিন হদীব তারাবির হাফেজ আল্লাহ বাংলাদেশ থেকে নিয়েছেন আল্লাহ আমাদের মর্যাদা বাড়িয়েছেন গোটা কাজের বিশাল যে ইস্তেমাটা হয় এটা বাংলাদেশের বুকচিরে বয়ে যাওয়া ঢাকার পাশের বুক চিরে বয়ে যাওয়া তুরাগ নদীর তীরে দিয়েছেন আল্লাহ চান আমরা যেন হেদমধ্যেও থাকি উম্মার নেতৃত্বেও থাকি পৃথিবীতে দুইশো কোটি মুসলমান দশ ভাগের এক ভাগ কোটি মুসলমান এই বাংলাদেশে বাংলাদেশে ভালো লাগে মুসলিম দেশ কি দশটা আমাদের বাকি তারা কম করে কিন্তু আল্লাহ বেশি করে দিচ্ছেন বলেছে মহানবাহ কাজে আমরা আমাদেরকে না চিনলে সমস্যা হবে বুঝতে হবে আমরা কারা আমাদের দায় দায়িত্ব কি যে ইমান আল্লাহ হজরত আদম আল ইসলামের এক সন্তানকে দেন নাই হজরত নুয়াল ইসলামের এক সন্তানকে দেন নাই হজরত ইব্রাহিম আল ইসলামের পিতাকে দেন নাই আমাদের নবীজি চাচাকে দেন নাই লুত আল ইসলামের স্ত্রীকে দেন নাই সেই ইমান বাংলাদেশের ছিয়ানব্বই ভাগ মানুষকে দেয় দিচ্ছেন খামাখা নয় অযথা নয় ও কারণে নয় তৈরি হওয়ার জন্য সিরিয়ায় পতাকা উড়ে গেছে ঠিক কিনা বলেন আমাদের ভাঙা কেল্লায় উড়ে নিশান আবার উঠবেন ছল্লা ভাঙা কেল্লার নিশান উড়িয়ে আমরা ভাঙা কেল্লা থেকে দিল্লির লালকেল্লা পর্যন্ত আলোচনা সংক্ষিপ্ত আকারে এখানে শেষ এক ভাই আমাকে দিয়েছেন যে আমরা শ্রমিক এই সঙ্গীতটা গাওয়ার জন্য এখানে অনেক শ্রমিক ভাই আছেন তাই না সঙ্গীতটি খুব জনপ্রিয় যে তা নয় সবাই শুনেছেন তা নয় আমি খুব বেশি গাই তা নয় কিন্তু শ্রমিক ভাইয়েরা চেয়েছেন আমি কয়েকটা লাইন শোনাচ্ছি আমরা শ্রমিক আমরা ঘম বেঁচে খাই আমরা রক্ত করি পানি আমরা শ্রমিক আমরা খাই আমরা রক্ত করি পানি জীবন যখন থমকে দাঁড়াই আমরা তখন টানি জীবন যখন থমকে দাঁড়ায় আমরা তখন টানি জীবন যখন থমকে দাঁড়াই আমরা তখন টানি জীবন যখন থমকে দাঁড়াই আমরা তখন টানি পাথর মারাই মেশিন চালাই লোহার সাথে লড়ি হাতুর ধরে সকল গেড়ে ভাঙি আবার গড়ি কোথাও ধরি কুড়াল মারি ইটের ফাটায় জলি রিক্সা চালাই সেলাই করি গরমে গলি আমরা কঠিন করি কাজ রাত্রিবাদিন যেন এক যন্ত্র ধাতব প্রাণী আমরা কঠিন করি কাজ রাত্রিবাদিন যেন এক যন্ত্র ধাতব প্রাণী জীবন যখন থমকে দাঁড়ায় আমরা তখন টানি জীবন যখন থমকে দাঁড়ায় আমরা তখন টানি ও Oh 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 আমরা না পাই রোগ বিপদে একটু বেরাম সেবা আমরা না পাই রোগ বিপদে একটু বিরাম সেবা হর ভাঙা সংক্রান্ত দেহে হাত বোলাবে কেবা হর ভাঙা সংক্রান্ত দেহে হাত বোলাবে আমরা কত আঘাত বুঝে যাই শয়ে ওই অগ্নিচিতায় মরছি ক্ষয়ে ক্ষয়ে আমরা পাশান চিরকাল বঞ্চিত প্রাণ শুধু পাই লাঞ্ছনা আর জ্ঞানী আমরা পাশান চিরকাল বঞ্চিত প্রাণ শুধু পাই লাঞ্চনা আর জানি জীবন যখন থমকে দাঁড়াই আমরা তখন টানি জীবন যখন থমকে দাঁড়াই আমরা তখন টানি আমরা শ্রমিক আমরা থাম বেঁচে ঠাই আমরা রক্ত করি পানি আমরা শ্রমিক আমরা থাম বেঁচে খাই আমরা রক্ত করি পানি জীবন যখন থমকে দাঁড়াই আমরা তখন টানি জীবন যখন থমকে দাঁড়াই আমরা তখন টানি ও শ্রমিকের গান কৃষকের গান বিক্ষুভটা ভিঠা করে না তাদের জন্য আমার লেখা গান আছে এখন মনে নাই আসে আপনারা তো আমাকে বিদ্রোহী শুনতে চান সেগুলি শোনাই সমস্ত শ্রেণী পেশার মানুষদের জন্য সুখ দুঃখের সমস্ত সঙ্গীত আমার লেখা আছে এগুলি ভবিষ্যতে হয়তো ছাত্ররা চর্চা করবে আমি বেশি গাই না যাই হোক এখানে আগ্রহ ছিল আবেদন ছিল পরামর্শ ছিল শ্রমিকদের গানটা আংশিক গিয়েছি শেষে আরো দুই লাইন তিন লাইন বাকি আছে ওইটা মনে নাই যাই হোক এখন আমি কি দিয়ে শেষ করে বলেন হ্যাঁ গাইলাম তো দেখেন দুই হাজার দশে লিখেছিলাম দুই হাজার দশে লিখেছিলাম আবার যুদ্ধ হবে যুদ্ধ হয় নাই হয়েছে কিনা বলেন যদি আমার দেশের সীমানা বন্ধু বুঝে নিতে কেউ চায় যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায় যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ আমি প্রতিপাদে চলে উঠবই তবে যা হবার তাই হোক এই শান্ত সবুজ পতাকায় যদি বলে শকুনের থাবা এই সুপ্ত পারুক জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা কোটি মানুষের প্রাণের কুটিরে হাত যদি কেউ বাড়ায় তবে আমার আবার যুদ্ধ হবে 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 চল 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 উঠ বাজে মাদল নিকলে উদলা ধরনি তল করুন পাতের তরুণ দল চল চললে চল রে চল দুর্গম গিরি কাম তার পারাবার লঙ্ঘিতে হবে রাত যিনি শীত যাত্রীরা হুশিয়ার পচিছে দামামা বাধরে আমামা শির উঁচু করি মুসলমান দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওরে নিশা যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায় চায় না দেখতেছেন না এখন মায়ানমারের দিকে সীমানায় চতুর্দিকে ইন্ডিয়া চাপাচাপি করতেছে ঠিক বলেন যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায় আমার মাটির কয়লা আমার মাটির গ্যাস আমার মাটির বিদ্যুৎ আমার মাটির অন্য সব সম্পদ যদি লুটে নিতে কেউ চায় চায় না এতদিন নিয়েছে বলেন যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ আমার পাহাড়ে লোভের চোখ ফেলেছে সেখানে যুদ্ধ করে পাহাড় রক্ষা করতে হচ্ছে আমার সাগরে তো চীনের জাহাজ রাশিয়ার জাহাজ বিনা অনুমতি সকালবেলা যায় ঠিক কিনা বলেন বিনা অনুমতিতে বাংলাদেশের সমুদ্র সীমায় তারা ঢুকে আর বের হয় এই অবস্থা চলতে দেওয়া যাবে যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ আমি মহিব খান একানা সবাই নিজেকে দেখেন আমি প্রতিবাদে জ্বলে হোক এই শান্ত সবুজ পতাকায় যদি পরে শকুনের থাবা ওয়াশিংটনের থবা মস্কোর থবা বেজিং এর থাবা তেলাদীপের থবা দিল্লির থাবা এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা মেচের বাক্সের ভিতরে বারুদ যেমন ঘুমিয়ে থাকে ঘোষা দিলে চলে প্রত্যেকটা মমিন মুসলমান বিশ মুসলমানের অন্তরে এই জাতির হৃদয়ে হৃদয়ে পাক ইমানের বারুদ দিয়ে রাখছেন লাগলে এটা আগুনের মতো দেখা যাবে কিনা বলেন এই সুপ্ত বারু জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা কোটি মানুষের প্রাণের কুটিরে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি বাঙালি জাতি পেশা শ্রেণী ধর্ম নির্বিশেষে কোটি কোটি মানুষের প্রাণের ঠিকানা প্রাণের বাড়িঘর এই বাংলাদেশ ঠিকানা বলেন কোটি মানুষের প্রাণের কুটিরে এই বাংলাদেশে আগ্রাসনের আক্রমণের দক্ষ দারিত্বের হাত যদি কেউ বাড়ায় তবে আবার যুদ্ধ হবে আবার যুদ্ধ হবে আবার যুদ্ধ হবে واخر دعوانا ان الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد المرسلين السلام عليكم ورحمه الله وبركاته